বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কানোহরপুর গ্রামে শাহজামালের বাড়ি পুড়ে যাওয়ায়, অর্থাৎ অগ্নিদগ্ধ হওয়ার কারণে এখানে অনেক মানুষ দান করছেন, আর্থিক সহযোগিতা দিচ্ছেন। সে বিষয়ের পরে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এবং এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন দূরদূরান্ত থেকে, বন্ধু এবং সার্কেল যারা সকলে একসাথে মিলে মাস্টার এবং ব্যাংকার বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে উপস্থিত এসেছেন। আসলে তাদের সাথে আমরা এখানে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো এই পরিবারটা যে আসলে পুড়ে গেছে আপনারা তো দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
তো যে পুড়ে যাওয়া পরিবার, এনার নাম জানেন কিনা?
হ্যাঁ, জানি।
শাহজামাল।
শাহজামাল।
তো আপনারা তো এখানে আসছেন, আসলে কেমন পোড়া দেখলেন সে বিষয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই Dobir Ali পেজকে স্পেশাল thanks জানাচ্ছি আমার পক্ষ থেকে। তার কারণ যখনই এই অগ্নিকাণ্ডটা ঘটে সর্বপ্রথম আমি এই Dobir Ali page থেকে দেখেছিলাম। আর এলাকা যত সংবাদ আছে এই Dobir Ali পেজের মাধ্যম থেকে আমরা কম বেশি জানতে পারি। এই জন্য তার আমাদের এই বন্ধু সমাজের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আজকে যে ঘটনার উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি, এটা আসলে খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক একটা ঘটনা। আমাদের গ্রাম্য প্রবাদে আছে যে চুরি করে নিয়ে গেলে বেড়া থাকে, কিন্তু আজকে ওই অগ্নিকাণ্ড ঘটলে কিন্তু কোনো কিছুই আর অবশিষ্ট থাকে না। তারই একটা মানে বাস্তব নিদর্শন আমরা দেখতে পেলাম যে এখানে কোনো কিছুই নেই। শুধু আমরা এখানে এসে জানতে পারলাম যে পরিধেয় যে সমস্ত কাপড় ছিল এটা ছাড়া তার পরবর্তী যে রাত্রের ঘটনার পরে সকালে যে তারা রান্না করে খাবে এমন কোনো খাদ্য সামগ্রী আর অবশিষ্ট ছিল না। তো যাক, ইনি শাহজামাল চাচা আমাদের অনেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি মুরব্বী মানুষ, আমাদের এই কানোয়ারপুর জামে মসজিদের মুয়াজ্জিমি করেন।
মসজিদের
ব্যক্তি হিসেবে উনি অত্যন্ত একজন সৎ মানুষ এবং তার আর্থিক সচ্ছলতাও অনেক খুব একটা ভালো না। তারপরেও আজকের এই বিপদ এর মুহূর্তে আমরা সহ আমাদের এলাকার অনেকে এগিয়ে এসে তার আর্থিক সহযোগিতার জন্য, এই সহযোগিতার করার জন্য আমরা আমাদের বন্ধু সমাজ থেকে আমরা এখানে বিষয়খালী, কেশবপুর, হরিপুর, ভরতপুর সহ বিভিন্ন গ্রামে আমরা যে সমস্ত আমাদের একটা বন্ধু সার্কেল আছে তাদের পক্ষ থেকে আমরা তার কিছু আর্থিক সহযোগিতা করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমি এই Dobir Ali পেজের মাধ্যমে আরেকটা সবাইকে উদাত্ত আহ্বান করব, আজকে কয়েকদিন দেখছি যে তাপমাত্রা অত্যন্ত ঊর্ধ্বমুখী, 40-এর উপরে তাপমাত্রা রয়েছে। তো আমরা যে যেখানে আছি আমরা খুবই সাবধানতা অবলম্বন করব, যেহেতু আগুন এখন কোনো জায়গায় লাগলে কিন্তু সাথে সাথে সেটা খুব দ্রুত বিকশিত হয়ে যাবে। তো আমরা আগুন থেকে খুব সাবধানতা অবলম্বন করব যার যার জায়গা থেকে, এই অনুরোধ করে আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এবং আজকের এই আর্থিক সহযোগিতা আমাদের শামসুজ্জামান স্যারের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
দিয়েছে।